ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্ম কিং ধর্মং কিং কর্ম পুরুষোত্তমম অধিভূতং চ কিং উক্তমধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞ কথং কোহত্র দেহস্মিন মধুসূদন প্রাণকালে চ কথং জ্ঞহোষি নিয়তাত্মভি। অর্জুন বলিলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিযজ্ঞই বা কাহাকে বলে? হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কি এবং কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রিয় ব্যক্তিগণ কিরূপে আপনাকে জানিতে পারেন? শ্রী ভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবাধ্যাত্মমুচ্যতে ভূত ভাবোদ্ভব করু বিসর্গ কর্ম সংগীত অধিভূতং খরো ভাব পুরুষশ্চাধিদৈবতম। উত্তরে শ্রী ভগবান বলিলেন, অক্ষরকে নিরতিশয় পরব্রহ্ম বলে, স্বভাবকে অর্থাৎ প্রতিদেহে সেই পরব্রহ্মের প্রত্যগাত্মভাবে অবস্থিতকে অধ্যাত্ম বলে। ভূত বস্তুর উৎপত্তিকর দেবদেশে দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে কর্ম বলে। অধিভূতং খরো ভাব পুরুষশ্চৈব দৈবতম অধিযোগ্য বৈমাত্র দেহি দেহ ভূতং বর। হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশীল পদার্থই অধিভূত, হিরণ্যগর্ভই অধিদেবতা এবং আমি এই দেহে অধিযজ্ঞ। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবং যাতি না তত্র সংশয়। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি আমাকে লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নেই। জং জং বাপি শরণ ভাবং যন্তন্তি কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কৌন্তেয়, যিনি মৃত্যুকালে যে দেবতা চিন্তা করিতে করিতে দেহত্যাগ করেন, সেই দেবতা নিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাকেই প্রাপ্ত হন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুসর যুদ্ধ চ মজ্জপীত মনোবুদ্ধি মামি বৈশ্য সংশয়ম। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং স্বীয় ক্ষাত্র ধর্ম পালন হেতু যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিলে আমাকে লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হইয়া অনন্যগামী চিত্তে শাস্ত্র ও আচার্যের উপদেশানুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানের ধ্যান করিতে করিতে যোগী তাহাকেই প্রাপ্ত হন। কবিং পুরাণমনুশাসিতার মনোরণ্যাং সমনুসরেজ সর্বস্ব ধাতারমচিন্ত রূপমাদিত্য বর্ণং তমসতরস্তাৎ। প্রয়াণকালে মনসাহ চলেন বক্তা যুক্ত যোগবলেন চৈব ধ্রুব মধ্যে প্রাণমাবিশ্ব সম্যক সতং পরং পুরুষ উপৈতি দিব্যম। যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্ম হইতেও সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ, সূর্যবৎ স্বপ্রকাশ ও জ্যোতির্ময়, যিনি মহান্ধকারের অতীত এবং সকলের কর্মফলদাতা, তাহাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যানাভ্যাসজনিত চিত্তস্থৈর্য দ্বারা একাগ্রমণি ভুজগল মধ্যে সম্যক রূপে প্রাণ ধারণ পূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যৎ ক্ষরং বেদ বিদো বদন্তি বিশন্তি যৎ যতয়ো বীতরাগা যদিচ্ছন্তু ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষে। বেদার্থজ্ঞ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, নিষ্প্রিয় সন্ন্যাসীগণ যাহাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করিবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব। সর্বদ্বারাণি সংযম্য মনহৃদি নিরুদ্ধ চ মূর্ধাধ্যাত্মন প্রাণমাস্থিত যোগধারণম অমিতেকাক্ষরং ব্রহ্ম মহরণ মামনুসরণ য প্রয়াতি তজন্দেহ সজাতি পরমাং গতিম। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত এবং মন হৃদয়ে নিরুদ্ধ করিয়া ভূযুগলের মধ্যে নিজের প্রাণ স্থাপন করত যোগাভ্যাসে প্রবৃত্ত হইয়া একাক্ষর ব্রহ্ম নাম ওম উচ্চারণ পূর্বক তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন তিনি মোক্ষপ্রাপ্ত হন। অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্ত সযোগিনম। যিনি একাগ্রমণি আমাকে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, সেই সদা স্মরণশীল যোগী আমি সহজলভ্য। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয় শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান সংসিদ্ধি পরমাঙ্গতা। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আর দুঃখালয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। আব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তিনু অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করিলে আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগ পর্যন্ত মহৎ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তিহরু হুরাত্র বিদুজনা। সহস্র যুগ ব্যাপী ব্রহ্মার দিন এবং সহস্র যুগ ব্যাপী তাহার রাত্রি যে যোগীগণ অবগত হন, তার দিবারাত্রি তত্ত্ববেত্তা অব্যক্তা বক্তায় সর্বা প্রভবন্তহরাগমী রাত্রাগমী পরিয়ন্তি তত্রৈবাব্যক্ত সঙ্গকি। ব্রহ্মার দিবাগামী সমস্ত আকৃতি বিশিষ্ট বস্তু অব্যক্ত হইতে অভিব্যক্ত হয় এবং তাহার রাত্রি সমাগামী সেই অব্যক্তে তাহারা প্রলীন হয়। ভূতগ্রাম স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমেহ বস পার্থ প্রভবত্তহরাগমী। হে পার্থ, সেই ভূত সমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হইয়া ব্রহ্মা রাত্রি সমাগামী লয় হয় এবং তাহার দিবাগামী স্বীয় কর্মের অধীন হইয়া পুনরায় জন্মগ্রহণ করে। পরস্তস্মাৎ তু ভাবহন্নুহ বক্তুহ বক্তাৎ সনাতন যঃ স সর্বেষু ভূতেষু নশ্যসু ন বিনশ্যতি। ভূতগ্রাম বীজভূত অবিদ্যারূপ অব্যক্ত হইতে সম্পূর্ণ বিলক্ষণ ও ব্যতিরিক্ত এবং ইন্দ্রিয়ের অগোচর স্বতন্ত্র ও অক্ষর নামক পরব্রহ্ম, তিনি ব্রহ্মা হইতে স্থাবর জঙ্গমাদি সকল ভূত বিনষ্ট হইলেও বিনষ্ট হন না। অব্যক্ত অক্ষর ইত্যুক্তস্তমাহু পরমাং গতিম যৎ প্রাপ্য ন নিবর্তন্তি তদ্ধাম পরমং মম। ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্ম বলিয়া যিনি শাস্ত্রে কথিত হইয়াছেন, তিনি জীবের শেষ গতি সেই অক্ষর বিষয়ক জ্ঞান লাভ হইলে কেহ আর সংসারী প্রত্যাবৃত হয় না, তাহাই আমার পরম পদ। পুরুষ স পরপার্থ বক্তালভ্যস্তনন্যয়া যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সকল জীব জগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত। ঘটাদি যেমন আকাশ দ্বারা অন্তরে ও বাহিরে ব্যাপ্ত, সেইরূপ এই সমগ্র জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। অনন্য ভক্তি দ্বারা সেই পরম পুরুষকে লাভ করা যায়। যত্র কালে তনাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিন প্রয়াতা যান্তি তং কালম বক্ষ্যামি ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হইলে উপাসকগণ ও কর্মীগণ যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা তোমাকে বলিব। অগ্নির্জ্যোতিরহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্মবিদো জনা। দেবযান মার্গে সগুণ ব্রহ্মের উপাসকগণ অগ্নি জ্যোতি দিবা শুক্লপক্ষ ও উত্তরায়ণের 6 মাস অতিক্রম পূর্বক ব্রহ্মলোকে গমন করেন। কিন্তু সদ্য মুক্তিভাগ যোগীগণ জীবৎকালে ব্রহ্মময় হন, তাহাদের প্রাণ ব্রহ্মলীন হয়, উৎক্রান্ত হইয়া কোন লোকে যায় না। ধূমরাত্রি তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। পিতৃযান মার্গে কর্মী ধ্রুব রাত্রি কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নে 6 মাস অতিক্রম করিয়া চন্দ্রলোকে গমন পূর্বক স্ব স্ব কর্মের ফলস্বরূপ সুখ ভোগান্তি মর্তলোকে প্রত্যাবৃত হন। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, উত্তম মার্গে ক্রমমুক্তি ও দক্ষিণ মার্গে সংসারের প্রত্যাবর্তন হয়, এই জ্ঞান থাকিলে কোন ধ্যানে যোগী মোহগ্রস্ত হন না, অর্থাৎ তিনি দক্ষিণ মার্গ প্রাপক উপাসনা বর্জিত কর্ম কর্তব্য বলিয়া গ্রহণ করেন না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা ব্রহ্মধ্যানে সমাহিত হও। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যাৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম। বেদ পাঠ, যজ্ঞানুষ্ঠান, তপশ্চর্যা ও দান কর্মের যে পুণ্যফল কীর্তিত হইয়াছে, এই অধ্যায়োক্ত সপ্ত প্রশ্নের উত্তরে বর্ণিত তত্ত্ব অবধারণ ও আচরণ পূর্বক ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করিয়া পরম কারণ ব্রহ্মপদ প্রাপ্ত হন। মহাভারতে শতসহস্রং সংহিতায়াং বৈয়াসিকাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টাদশ অধ্যায়। ভগবান ব্যাসকৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতে ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ ভাগবত গীতা রূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত।